এবার অভিযোগ PWD এর বিরুদ্ধে, বিক্ষোভ সাধারণ মানুষের। অবরোধ হাওড়া আমতা রোড, বিডিও এসে লিখিত দিলে উঠে যায় অবরোধ। হাওড়া জগৎবল্লভপুর থানার অন্তর্গত মুন্সিরহাটে PWD এর একটি অফিস রয়েছে। এখানে দীর্ঘ দু বছর ধরে PWD রাস্তার কাজের জন্য স্টোন চিপস, ডাস্ট পিচ বানিয়ে বিভিন্ন রাস্তার কাজের জন্য নিয়ে যায়। কিন্তু এলাকার মানুষের প্রশ্ন, এত কালো ধোঁয়া এলাকার মানুষের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাড়ির মধ্যে কালো ধোঁয়া ঢুকে যাচ্ছে, হার্টের পেশেন্ট, শ্বাসকষ্ট যাদের রোগ আছে অসুস্থ হয়ে পড়ছে। প্রায় দু বছর ধরে এলাকার মানুষ শঙ্করহাটি এক ও শঙ্করহাটি দুই নম্বর পঞ্চায়েতে, জগৎবল্লভপুর থানায় বিডিও, PWD মন্ত্রী পুলক রায় এবং এমপি কল্যাণ ব্যানার্জি, ডিএম এর অফিসে অভিযোগ জানান। এলাকার মানুষের প্রশ্ন, লিখিত জানিয়ে কোনো কাজ হয়নি কেন? অবশেষে বাধ্য হয়ে হাওড়া আমতা তেষট্টি নম্বর রোড প্রায় তিন ঘন্টা অবরোধ করেন তারা। ছুটে আসেন জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওমপ্রকাশ সিং, সিআই কিঙ্কর মণ্ডল এবং বিডিও সাহেব। এলাকার মানুষের অভিযোগ, যতক্ষণ না বিডিও সাহেব লিখিত জানাচ্ছেন ততক্ষণ এই অবরোধ চলবে। তারপরে বিডিও সাহেব লিখিত দেওয়ার পর অবরোধ উঠে যায়। এখন দেখার বিষয় কতদিন এলাকার মানুষ সমস্যা থেকে মুক্তি পান। Bureau report, J B P news Bangla.
আমাদের এখানে PWD অফিসে যে পলিউশন ধোঁয়া উঠছে, পিচ গলানো হচ্ছে, পাড়া প্রতিবেশী সবার দূষণের কারণে বাচ্চা বড় সবার শ্বাসকষ্ট বেড়ে গেছে। সেই কারণে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। এই আগে পঞ্চায়েত প্রশাসন সবাইকে জানানো হয়েছে, তাদের জেরক্স কপিও আছে আমাদের কাছে, কোনো কাজ হয়নি। সেই কারণে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি।
আপনি
সব জায়গায় জানিয়েছি, আমাদের কাছে জেরক্স কপিও আছে।
তো কি তারা কি বলছেন, কি আশ্বাস দিয়েছেন?
তারা তারা কোনো এস্টিমেট নেয়নি বা নিয়ে নিলে আমরা পথে নামতাম কেন? নেয়নি বলেই আমাদেরকে বাধ্য হয়ে নামতে হয়েছে।
আমরা দেখলাম যে কি কিছু স্কুল ছাত্রছাত্রীও নেমেছে।
স্কুল ছাত্রছাত্রী, বাচ্চা, বড় বুড়ো সবাইকে তো এই শ্বাসকষ্টটা হচ্ছে, তার জন্য আমাদের স্কুলের ছাত্র বাচ্চাদের, বড়দের, আমরা সবাই এই জন্যই তো এসেছি, নেমেছি রাস্তায়।
আপনাদের আন্দোলন কি চলবে এখন?
এখন চলছে, চলবে।
আপনার নাম কি?
শাহানারা বেগম।
আপনার অফিসারের কাছে।
আমার সাক্ষী দিন বুঝলে, আমি ডোমজুড় ঘুরে এসেছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনি আসার জন্য।
না, তা আপনারা নিয়ে যান, আর যদি কোনো ইমার্জেন্সি গাড়ি যদি থাকে।
বিডিও সাহেব আমাদের এখন ডেকেছে, আমরা যাচ্ছি স্যার। না স্যার, আমরা সে ব্যবস্থা রেখেছি, সব এমার্জেন্সি গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে, হসপিটাল ডিউটি সমস্ত কিছু, স্কুলের বাচ্চা সব ছেড়ে দেওয়া হচ্ছে স্যার, কোনো কিছু আমরা আটকাইনি স্যার।
ওটা রেখে
একটু আমাদের স্যার সহযোগিতা করুন, আমরা প্রশাসনের থেকে সহযোগিতা আমরা বিডিও যাচ্ছি, লিখিত আশ্বাস পেলে আমরা এসে এখানে এসে আমরা আন্দোলন প্রত্যাখ্যান করব স্যার।
না না, সে ঠিক আছে, সমস্যা আছে বলেই তো একটা লোকে। ঠিক আছে, আপনারা
স্যার স্যার আর আর একটুখানি স্যার, হ্যাঁ আমরা যাচ্ছি স্যার, আমি বেরিয়ে পড়েছিলাম, আপনি আসতে শুনে আমি ব্যাকে এলাম।
আপনারা আপনারা পাঁচজন যান তাহলে, তারপরে যান।
আর আমরা গত সপ্তাহে আপনাদের একটা ইয়ে চিঠি পেয়েছিলাম, তার জন্য আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, ওনারা আশ্বাস দিয়েছেন এখানে আর পিচ ফিচ পড়ানো হবে।
ঠিক আছে, আমরা এটা মিট আপ করে দিচ্ছি, এটা নিয়ে আর কোনো পাড়ায় কোনো সমস্যা হবে না, এরকম আর পলিউশন এখানে হবে না।
এরকম তো আগে বেরো বলেছিলাম স্যার,
না আচ্ছা ঠিক আছে,
আর ঠিক আছে, আপনার নাম আপনার নাম?
আগে বেরো বলেছিলাম
হ্যাঁ
চুপ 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 চুপ
যে
লিখিতই দেওয়া হবে,
চুপ চুপ
বাচ্চা বাচ্চা শিশুদের
ঠিক আছে
চুপ আপনার নাম?
জানলা দরজা দিয়ে এত গরমে জানলা দরজা
ঠিক আছে। আপনাদের আপনাদের
ধন্যবাদ সকলকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন আমাদের মাননীয় জগৎবল্লভপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসার মাননীয় বিডিও সাহেব এসেছিলেন। আমাদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে প্ল্যানটি চলবে না আর। তো আমরা বলেছি লিখিত আশ্বাস আমাদের দিতে হবে, সেখানে তারপর আমরা আন্দোলন প্রত্যাহার করে নেব। তো উনি আমাদের বিডিও অফিসে যাওয়ার কথা বলেছেন। আমরা একজন কিছু প্রতিনিধি দল আমরা যাচ্ছি, ওখানে গিয়ে আমরা লিখিত আশ্বাস পেলে আপনাদের ফোন মারফত ওখানে জানিয়ে দেবো। এই গরমের মধ্যে আপনারা এই আন্দোলনে সামিল হয়েছেন, সবাই সমর্থন করেছেন, সবাই পথে নেমেছেন, তার জন্য সকলকে ধন্যবাদ জানাই। অঞ্চলের বাসিন্দা, আমাদের মুন্সিরহাট চাঁদনির মোড় সংলগ্ন একটি পিডাব্লিউডি রোডের অফিস আছে, বিশাল একটু জায়গা আছে। সেই জায়গাটি বিগত দু বছর থেকে একটি কোম্পানি ভাড়া নিয়ে একটি ক্লাবের মদতে এবং কিছু এলাকার বেশি মানুষের মদতে একটি প্ল্যান চলছে, যে থেকে পিচের বিষাক্ত ধোঁয়া বের হচ্ছে, ধুলো বের হচ্ছে। বিগত দু বছর ধরে এই প্ল্যানটি চলছে। এটা লোকালয়ের মধ্যে হয়নি, কোথাও কোথাও হয়নি, সব জায়গায় মানুষ বন্ধ করে দিয়েছে। ওই এই বিষয়টি আমরা মাননীয় পিডাব্লিউডি মন্ত্রী পুলক রায়কে জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএমকে জানিয়েছি, মাননীয় সংসদকেও আমরা জানিয়েছি, লোকাল বিডিওকে জানিয়েছি, লোকাল থানাকে জানিয়েছি।
এই বিষয়টা কাকে কাকে জানিয়েছেন?
এইভাবে সকলকে আমরা সব দপ্তরের পিডাব্লিউডি যে হেড অফিস আছে আমতা রোডসের, সেখানেও জানিয়েছি, পলিউশন ডিপার্টমেন্টেও জানিয়েছি। বিগত এক বছর ধরে মানুষের এই এই বিষয়টাকে বন্ধ করার জন্য বলছি, কিন্তু কোনো মতেই এটা করতে পারিনি কিছু লোকের মদতের জন্য, তো সে বাধ্য হয়েছি।
আজকে যে স্কুলের ছাত্রছাত্রীগুলো পথে নেমেছেন, আপনারা মূল জিনিসটা কি চাইছেন কি?
আমাদের একতব্য যে এই প্ল্যান্টকে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে মানুষের জনসমক্ষ ছাড়া এলাকায়, ফাঁকা বসতি এলাকায় নিয়ে যেতে হবে এটাকে ফাঁকার মধ্যে। এটাই আমাদের দাবি। কারণ এলাকায় এত দূষণ এত দূষণ হচ্ছে, বাচ্চাদের তো বাচ্চারা বয়স্করা সকলের শ্বাসকষ্ট হচ্ছে, বিভিন্ন রোগের আক্রান্ত হচ্ছে। যেহেতু এটা দু বছর ধরে চলছে, এখন এই রোগগুলো দেখা দিচ্ছে। ওয়ান টু সকল বাসিন্দারা সমর্থনে সমস্ত পাড়ার সমস্ত গ্রামের মানুষ এসে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। কথা এটা, সেই জন্য আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের বয়োজ্যেষ্ঠরা, শিশুরা সকলে বিভিন্ন রোগের শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছে। সেই জন্য এই আন্দোলন আমরা যতক্ষণ না আমরা প্রশাসন আসে, প্রশাসনের তরফ থেকে লিখিত আশ্বাস পাই যে এটা বন্ধ আর চলবে না, ততক্ষণ আমরা এই আন্দোলন তুলব না, আমরা এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাব।
এই অবরোধটা কতক্ষণ চালাবেন?
আমার নাম শেখ মনিরুল।
করেছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে মার্চ, তারপরে আর করবে না, আর ওরা করবে না।
আমরা এখানের বাসিন্দা, আমরা জানি এখানকার পুজোর জন্য ঈদের জন্য পুজোর জন্য ওরা সবাই বাড়ি গেছে। ওদের সমস্ত কিছু আছে এখানে, প্ল্যান চলছে। কাল থেকে নতুন ড্রাইভাররা এসছে, গাড়ি এসছে, আমরা দেখছি কাজ, ওরা মাল তুলে সব রেডি করছে। দু একদিনের মধ্যে থেকেই ওদের কাজ চলবে। কিন্তু আমরা না স্যার, আমরা আগেও মৌখিক আশ্বাস অনেক পেয়েছি, সমস্ত জায়গা থেকে পেয়েছি।
আমি তো বলে দিচ্ছি ওরা আর করবে না।
আমরা মৌখিক।